আজকের ১লা আগস্ট এক মিনিটে পশ্চিমবঙ্গের শীর্ষ ৫ সংবাদ ও একটি জ্যোতিষ টিপস। শীর্ষ ৫ খবর। এক, সুন্দরবনের হারিয়ে যাওয়া গান, মৎস্যজীবীদের হারিয়ে যাওয়া লোকসঙ্গীত নতুনভাবে আলোচনায়। ২, ত্রিপাক্ষিক নদী ব্যবস্থাপনা, পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ড একত্রে নদী প্রকল্পে কাজের পরিকল্পনা করছে, জানালেন পশ্চিমবঙ্গের মন্ত্রী। ৩, দুর্গাপূজা ভাতা বাড়ল। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজা কমিটিগুলির সম্মানী ৩০% বাড়ালেন। ৪, বাংলাদেশি মডেল গ্রেপ্তার, কলকাতা থেকে এক বাংলাদেশি মডেল ভারতীয় পাসপোর্ট সহ গ্রেপ্তার। ৫, ১.১ লক্ষ টাকার সম্মানী, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এবছর প্রতিটি দুর্গাপূজা কমিটি পাবে ১.১ লক্ষ টাকার সম্মানী। আজকের জ্যোতিষ টিপস। আজ পূর্বদিকে মুখ করে গৃহে ধূপ জ্বালান, মানসিক শান্তি ও শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা বাড়বে। যদি আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন।
Bangla news আপডেটে আপনাকে স্বাগতম। এটি আজ কি বাত বাংলার ইউনিট।